নমস্কার বন্ধুরা, আমি Soham and welcome back to my channel crazy Soham. So guys, আজকে আবারও একটা ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকের ভিডিওটা কী বিষয়ের ওপর হচ্ছে সেটা নিশ্চয়ই তোমাদেরকে আর বলতে হবে না। সো গাইজ, তোমরা নিশ্চয়ই জানো যে এখনের ওয়েদারটা খুবই খারাপ, শুধু আমাদের রাজ্যে না, অন্যান্য জায়গাতেও খুবই খারাপ। দুটো ওয়েদার মিশে গিয়ে একটা আলাদা ওয়েদার তৈরি করেছে, যার জন্য প্রতিটা ঘরে ঘরে প্রত্যেকটা বাচ্চা থেকে শুরু করে প্রচুর লোকের শরীর খারাপ হচ্ছে, যার শিকার আমিও হয়েছি। সেই জন্য ভয়েসগুলো একটু কাটা কাটা আছে, তোমরা প্লিজ একটু মানিয়ে নিও। হ্যাঁ, আজ প্রায় 1 মাস 27 দিন, অর্থাৎ প্রায় 2 মাস হয়ে গেল তিলোত্তমার মৃত্যু হয়েছে, তবু আমরা এখনও বিচার পেলাম না। দোষীদের এখনও জেলবন্দি করে রাখা হয়েছে, তবু শাস্তি দেওয়া হচ্ছে না। আমরা এমন এক রাজ্যে বাস করি যেখানে সরকার টাকা ছাড়া আর কিছুই বোঝে না, তাই হয়তো আমরা এখনও বিচারের রায় পেলাম না। তাহলে এই রেপ কেস নিয়েই তোমাদেরকে একটা ঘটনার কথা বলি শোনো। সালটা ছিল 2019, অর্থাৎ কোভিড-19 বা লকডাউনের ঠিক আগের বছর। সেই সময় হয়েছিল কি, হায়দ্রাবাদে এই আরজিকরের ঘটনার মতোই একটি তিলোত্তমাকে মেরে ফেলা হয় আর তাকেও ঠিক একইভাবে এই পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হয়। এই ঘটনার পর তেলেঙ্গানা পুলিশ 48 ঘন্টার মধ্যে দোষীদের ধরে এবং তাদের ফাঁসির দড়িতে ঝুলিয়ে দেয়। ঘটনাটা শুনে তোমাদের কি মনে হচ্ছে? এটাই তো যে আমাদের রাজ্য তাহলে কি করছে। আসল কথা হচ্ছে টাকা, যেটার পিছনে ছোটার জন্যই এখনো আমরা বিচার পাচ্ছি না। আর এই টাকার কারণেই সব প্রমাণ লোপাট করে দেওয়া হচ্ছে। আমাদের রাজ্য হলো পাহাড়, পর্বত, ঝর্ণা, সমুদ্র ও নানান প্রাকৃতিক বৈচিত্র্যে ভরা একটি রাজ্য, যেখানে বিভিন্ন ঋতু তোমরা উপভোগ করতে পারবে। পৃথিবীর প্রাকৃতিক অঞ্চলের সব কিছুই আমাদের এই রাজ্যে আছে, শুধু একটা জিনিস নেই, সেটা হচ্ছে বিচার। কিন্তু অন্যান্য রাজ্যে বিচার আছে, যা আমাদের রাজ্যে নেই। থাকবেটা কি করে? রাজ্য থেকে টাকার বিনিময়ে বিক্রি হয়ে গেছে। জিৎদার একটা সিনেমা আছে, তোমরা সেটা হয়তো অনেকেই জানো, সিনেমার নাম হচ্ছে সুলতান। সেই সিনেমায় জিদ্দা একটা ডায়লগের কথা বলেছিল, মনে আছে? টাকা জ্ঞান, টাকা ধ্যান, টাকা চিন্তামণি, টাকা ছাড়া আমি যেন মণিহারা ফণি। ঠিক এই ডায়লগটাই আজ বাস্তবের সঙ্গে মিলে যাচ্ছে আর তালে তাল মিলিয়ে চলছে। যদি আমাদের সমাজে সুভাষ থাকতেন তাহলে হয়তো দোষীরা অনেকদিন আগেই শাস্তি পেয়ে যেত। আর যদি আমাদের মধ্যে কাজী নজরুল থাকতেন তাহলে হয়তো কারার ওই লৌহ কপাট গানটির মতোই একটি সচেতনতাতম গান লিখে সবাইকে একত্র করতেন এবং বিদ্রোহ করতেন। আর যদি আমাদের মধ্যে প্রীতিলতা ওয়াদ্দেদার থাকতো তাহলে তিনিও সকল নারীদের নিয়ে বিদ্রোহ করতেন। তো এনারা যা করার করেই গেছেন, শেষ পর্যন্ত সব কিছু করেই তারা এই পৃথিবী থেকে নিঃশ্বাস ত্যাগ করেছে। আর যা করার সবটা আমাদেরকেই করতে হবে। সুতরাং বিচার চাই। আর শেষ পর্যন্ত একটা কথাই বলবো, সমাজ তুমি সচেতন হও। এখনো পর্যন্ত আমরা এই ঘটনারই বিচার পেলাম না, পরবর্তীকালে যে ঘটনা ঘটবে তার বিচার পাবো কি সন্দেহ। তাই আমি সরকারকে আবারও বলছি, আমাদের বিচার চাই। বিচার না পেলে আমরা কিন্তু শান্ত হব না। অর্থাৎ জাস্টিস ফর আরজিকর।
আর আমি শরীর খারাপের মধ্যেই তোমাদেরকে এই ভিডিওটা দিয়েছি, তাই তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা এই ভিডিওটাকে যত পারো লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর একটা কথা, এরপরে যে ভিডিও আসবে সেটা হচ্ছে মহালয়া কিংবা দুর্গাপূজা। তোমরা নিশ্চয়ই জানো আর 20 থেকে 25 দিন তাও নয়, হাতে আরও কম, অনেক অল্প সময়। সো এরপর যে দুর্গাপূজা হবে তখনই এবার তোমাদেরকে ভিডিও দেবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। এবার নেক্সট দুর্গাপূজার ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো। আর CRAZY SOHAM ফ্যামিলিকে দুর্গাপূজার অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন জানাই।
নাম দিয়ে কপাল, কেউ মরণ কাল, কেউ ভয়ে কাতর, কেউ বা নিরুপায় বা অসহায় হয়ে পাথর।
নমস্কার, জয় হিন্দ, জয় ভারত।
আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে।